এ হচ্ছে মির্জাপুর যে পঙ্গু হসপিটাল। আর এই হসপিটালে কিন্তু যে যত প্রকারের যে আপনার পঙ্গু যে মানুষগুলো রয়েছে, যেমন হাত ভাঙা, পা ভাঙা, এছাড়া যত প্রকারের যে আঘাতের বিষয়টা, সেই বিষয়টা নিয়ে কিন্তু যে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহকারে কিন্তু তুলে ধরছি ভিডিওটা। আর এর আগে রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে এক একজনের জন্য এক একটা বিশ্রাম করার যে জায়গাটা রয়েছে, আর যারা রোগী তাদেরকে কিন্তু এখানে রাখা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি যে আপনার যে যারা বিভিন্ন রোগে যে আক্রান্ত হয়েছেন, এছাড়াও যে আপনার হাত পা যাদের ভেঙে গেছে তাদেরকে কিন্তু এখানে রাখা হয়েছে। আর তাদের কিন্তু থাকার জন্য সেখানে সুব্যবস্থা রয়েছে। আর একের পর এক একজন কিন্তু যে বিছানায় কিন্তু এক একজন থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা কিন্তু যে জায়গা রয়েছে। আর আপনার এখানে কিন্তু যে আপনার 2টা থেকে 5টা পর্যন্ত যে আপনার রোগীর কাছে আসতে পারবেন। আর এছাড়া কিন্তু যে আপনার এখানে কিন্তু যে বিভিন্ন যে রেটে কিন্তু চিকিৎসা হয়। আর এছাড়াও কিন্তু যেখানে দেখতে গেলো যে আমরা এক কথা ধরতে গেলে যেখানে বিনামূল্যে চিকিৎসা এরকম কিন্তু হয়ে থাকে। কিন্তু দেখা গেল যে অন্য অন্য জায়গার সাথে কিন্তু এই জায়গায় কিন্তু আপনি অনেকটা ছাড় পাইবেন, যেহেতু আমরা নিজেরাও কিন্তু এখানে চিকিৎসা নিচ্ছি বা নিজে চিকিৎসা হয়েছি। আর আপনার চাইলে কিন্তু এখানে আসতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সরাসরি যে এখানে যদি আপনি আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এছাড়াও কিন্তু যে আপনার যোগাযোগ ছাড়া কিন্তু আপনার এখানে আসতে পারবেন, যে Tangail এ যে আপনার বললেই হবে যে পঙ্গু হসপিটালে। আর এছাড়াও কিন্তু নেটে সার্চ দিলেও কিন্তু হয়তো আপনি পেয়ে যাবেন। আর এ হচ্ছে ভিতরে যে অংশটা রয়েছে সেখানে কিন্তু দেখানো হচ্ছে। আর এছাড়াও কিন্তু আপনি টিকিট কাটবেন কোন থেকে সেটা কিন্তু যদি আপনি দেখতে চান বা বুঝতে চান সেই ভিডিওটা কিন্তু আমি দিয়ে দিব, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে হবে। আর এখানে কিন্তু আপনার টিকিট কিন্তু অল্প টাকায় পাচ্ছেন, একবারে সরাসরি যেটা খোলামেলাভাবে যেটা ফ্রি হিসাবে এরকম করে নিতে পারবেন আপনি, কোনো সমস্যা নাই। আর এখান থেকে কিন্তু যে আমরা সব জিনিসে কিন্তু ছাড় পেয়ে থাকি। দেখা গেল যে আপনার কথার কথা যেমন একটা বিনোদন আপনাদেরকে বুঝাই দিই, যেমন একজনের হাতে সমস্যা, তার কিন্তু মোটামুটি খরচটা কিন্তু চিকিৎসা ক্ষেত্রে দেখা গেল যে আমরা 10,000 টাকা কিন্তু সারতে পারতেছি। আর সেক্ষেত্রে কিন্তু ওষুধপাতি এছাড়াও কিন্তু আপনার থাকা খাওয়া মিলে কিন্তু দেখা যাচ্ছে 20,000 টাকার মতো কিন্তু প্রাইস হয়ে থাকে। আর এরকম মধ্যে কিন্তু আপনি চাইলে কিন্তু একটা হাতের হোক বা একটা পায়ের হোক বা যে কোনো একটা চিকিৎসা কিন্তু আপনি করতে পারতেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটা রাখা হয়েছে যে পাও ভেঙে গেছে গা, কিন্তু এটা দেখে দেখে বোঝানো হলো। কিন্তু অল্প পরিমাণে কিছু টাকা হলে কিন্তু আপনার চাইলে কিন্তু ভালো করতে পারতেছেন। আর এছাড়াও কিন্তু এখানে কিন্তু সকল প্রকারের যে চিকিৎসা কিন্তু অল্প টাকায় কিন্তু করা হয়। আর এখানে কিন্তু যে আমরা হাজার হাজার মানুষ কিন্তু জায়গায় অনেক জায়গা থেকে কিন্তু দূর থেকে কিন্তু এখানে চিকিৎসা হয়। আর আপনার যদি এরকম কোনো অবিশ্বাসে কিছু থেকে থাকে অবশ্যই কিন্তু আপনি এখানে আসবেন, দেখবেন, তাতে কোনো আপনার কোনো বাধা কোনো নিষেধ তো নাই। কিন্তু এখানে যে ভিতরে যে আমি ভিডিওটা নিচ্ছি এখানে কিন্তু আপনার জন্য দেখানোর জন্য বিনোদন দেওয়ার জন্য কিন্তু এখানে আপনাদেরকে আসতে দিব না। আর যদি আপনার রোগী থাকে তাহলে কিন্তু আপনি আসতে পারবেন কখন, যে প্রতিদিন আপনার 2টা দিকে 5টা পর্যন্ত থাকতে পারবেন। এছাড়াও কিন্তু রাত্রেবেলা কিন্তু আপনি থাকবা দিবে না।
আর রাতে যদি থাকতে চান অবশ্যই আপনার রোগীর সাথে যদি একজন থাকতে দেয় তাহলে কিন্তু আপনি থাকতে পারবেন। আর সেক্ষেত্রে দেখা গেল আপনার যে অন্য ভিন্ন ধরনের কথা, যদি আপনি থাকতে পারবেন, এমন না যে থাকতে পারবেন না, কিন্তু মহিলা লোক ছাড়া কিন্তু পুরুষ মানুষ কিন্তু ভিতরে থাকতে পারবে না। আর এটার ভিতরে কিন্তু রোগীকে কিন্তু চিকিৎসা পরামর্শের ক্ষেত্রে দেখা গেল সিস্টাররা কিন্তু খাওয়া দাওয়া এছাড়া গোসলের পরিবেশটা কিন্তু তারা নিয়ে নেয়। আর আজকের এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই সুযোগ সুবিধা বুঝে অবশ্যই একটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এই হচ্ছে ভিতরের অংশটা। আর যদি আপনার চান যে আমি পুরোপুরি দৃশ্যটা দেখবো এবং কি যে বাহিরের দৃশ্য, এছাড়াও কিন্তু টিকিট মিকিট সব মিলে কিন্তু যদি ভিডিও দেখতে চান, জানতে চান, অবশ্যই আমাকে কমেন্টস করতে হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আবার বলছি, আপনি যদি চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 1+99 TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।